So hello man, welcome back to another video. তো আজকে কথা বলবো শাকিব খান এবং তার TVC Ad নিয়ে। TVC Ad যখন থেকে এসছে তারপর থেকে একটা আলাদা রকমের একটা ক্রেজ বা সেটা নিয়ে যেরকম ভাইরালিটি আমরা দেখতে পাচ্ছি। অবশ্য শাকিব খান মানেই একটা বলতে পারো ভাইরালিটির একটা বড় একটা রিজন, মানে সে ইটসেলফ যদি স্ক্রিনের মধ্যে থাকে তো মানে তাকে নিয়ে বাংলাদেশে আলাদা রকমের বা বাংলা ইন্ডাস্ট্রিতে একটা আলাদা রকমের আলোচনা শুরু হয়ে যায়। তো মেগাস্টারকে এরকম একটা লুকেতে, যেরকম একটা ফান লাভিং একটা অ্যাড ফিল্মসে আমরা দেখতে পাচ্ছি, দুর্দান্ত। বাট সবচেয়ে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে যদি এই সময় এই অ্যাডটা যদি না আসতো তাহলে কোথাও গিয়ে যারা সোলজারের জন্য ওয়েট করে আছে না, তাহলে তারা কিন্তু খুব দুঃখ পেত। কারণটা হচ্ছে সোলজার সিনেমাটা যদি আগামী মাসের 16 তারিখে রিলিজ করে তাহলে এই সিনেমাটা আর 16 দিন মাত্র বাকি আছে, 16 থেকে 17 দিন বাকি আছে বড় পর্দায় রিলিজ পেতে। আমার এবার ডাউট হচ্ছে যে সিনেমাটা আদৌ ডিসেম্বরে আসবে কিনা, নাকি জানুয়ারিতে তারা পোস্টপোন করবে বা ডিসেম্বরের একদম অন্তিম দিকে আসবে। কারণটা হচ্ছে এই টিমের তরফ থেকে মানে উইদাউট ইনফরমেশন একটা হঠাৎ করে তারা কাইন্ড অফ তানজিন তিশার পোস্টারটা নিয়ে চলে এলো। তারা কোনো রকম ইনফর্মই করেনি ফ্যান্সদেরকে, তারা একটা ক্যারেক্টার পোস্টার নিয়ে চলে এসছে। তারপর শাকিব খানের পোস্টারটাও তারা খুব র্যান্ডম ওয়েতেই ছেড়েছে। তারপরে আগামী যে ক্যারেক্টার পোস্টারগুলো, তারপরে আর কোনো পোস্টার তাদের তরফ থেকে আসেই নি, খালি শুটিং ক্লিপগুলো ভাইরাল হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো। বাট এইবার তো তাদের ধীরে ধীরে টিজার বা টিজার লেভেলে বা কিছু, তার যে লুকটা, এই লুকটা শাকিব ফাহাদ যেভাবে ডিজাইন করেছে, মানে যেভাবে ভাবনা চিন্তা করেছে মেগাস্টারকে নিয়ে, আমি অবশ্যই সেটার জন্য তাকে কুর্নিশ জানাই। এবং সেই লুকটায় তাকে যেরকম অ্যাড ফিল্মসে লাগছে সেটা দুর্দান্ত। বাট এই লুকটায় তাকে দিয়ে যে কী কী করানো হয়েছে সেই বিষয়টা যদি প্রপারভাবে যদি একটা কিছু ঝলক বা একটা কিছু সামথিং সোলজারের রিলেটেড এখন কিছুই মানে অডিয়েন্স জানে না, যে এই সিনেমাটাকে নিয়ে যে মানুষ দেখার জন্য যে আলাদা রকম উন্মাদনা দেখাবে শুধুমাত্র একটা লুকের তাগিদে, একটা শাকিব খানের লুকের তাগিদে এবং তার নামের তাগিদে। বাট সিনেমার যে ইটসেলফ কি হতে চলেছে, গল্প কি, এই ব্যাপারগুলো সম্বন্ধিত ব্যাপারে কিন্তু মানুষ এখনো অবধি সেই অ্যাওয়ারনেসটুকু মানুষের মধ্যে নেই। তো আমার মনে হয় যে এবার টিমের তরফ থেকে পুরোপুরি ফুল ফ্লেজ কিন্তু প্রমোশন শুরু করে দেওয়া উচিত এবং এই অ্যাড ফিল্মসের থেকে তাদের শেখা উচিত। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.